কে দাওয়াত খাবে আল্লাহ দাওয়াত খাবে ডেলি শুক্রবারে ডেলি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে রূপ কুটি কুটি গুণ বাড়বে কেননা আল্লাহকে দেখলি রূপ বেড়ে যাবে জান্নাতে যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে এত রূপসী কি করে হলেন বলবে যুরনা রব্বানা ফযদাদা হুসনা জামালা আজকে আল্লাহকে দেখছি তো রূপ বেড়া গেছে জান্নাতে বাজার আছে হম সুপিস পাওয়া যাবে সুপিস কিনতে হবে না আল্লাহ গিফট দিবে প্রতি শুক্রবারে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে সবাইকে বিশেষ শরবত পান করা দিবে ওরা ভাবতেছে সব ঠিক আছে গান কই ঠিক না দুনিয়ার গান কয় মিনিটের হম চার মিনিটের বেশি না বাকি লম্বা আ উ করতে করতে লম্বা আ উ করে না হুম জান্নাতের গান চল্লিশ বৎসর হবে তারপরও মন বলবে না যে গাইবে তোমার সামনে সে তোমার চল্লিশ বৎসর পরে গালে চিমটি দিবে আর বলবে খালি গানি শুনবি আর কাহিনী নাই ফিডার খায় কিচ্ছু বোঝে না হম ফিডার খাও নাচ চল্লিশ বৎসর নাচ হবে নাচ বলে কমর হল হেলায় দুলায় হাত নাচ তোমরা নাচ না নাচ কাকে বলে নাচ তো হবে জান্নাতে যেটাকে ডান্স বলে যেটাকে আরবিতে রক্স বলে ওটা জান্নাতে হবে চল্লিশ বছর নাচবে একে পায়ের জংকার থেকে এক লক্ষ কালার বাহির হবে একজন নাচলে দুই লক্ষ কালার একসাথে বাহির হবে দেখো না তোমরা ডিস্কো রেস্টেজে কালার ঘুরতে থাকে কয় কালার হুম আলোর কালার কয়টা হ্যাঁ ওর পায়ের থেকে বাহির হবে আলোর কালার দুই লক্ষ দুইটা নাচলে চার লক্ষ তিনটায় নাচলে ছয় লক্ষ চার এক হাদিসে আছে চার জনে নাচবে পায়ের থেকে মাথার দিকে দিকে দুইজন দুইজন মাথার থেকে পায়ের তুমিও তো একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতি পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে মামনও একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে আরো নয়টা গুণ থাকবে শুধু একশো বিশ ফিট লম্বা না আলাহ হোসনি ইউসুফ ইউসুব ইসলামের মতো রূপ হবে আলা মিলাদ ইসা ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বছর বয়সের যুবক হবে আলা কৌতী মুসা মুসা আলা ইসলামের মতো শক্তি হবে আলাহ খলুকি মোহাম্মদ আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট হবে আলাহ সাউতি দাউদ দাউদ আলাহ ইসলামের মতো সমস্ত জান্নাতি সিঙ্গার হবে জানো দাউদি দাওয়াস আওয়াজ কাকে বলে হুজুরদেরকে জিজ্ঞেস করো উনি যখন পাহাড় পর্যন্ত পাহাড় পর্যন্ত ডান্স করত। সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত গাছপালা পর্যন্ত জমতে থাকতো তোমরা যেরকম ডান্স করো না হম নাম বললাম না আর কি দেখি তো মাঝে মাঝে কনসাল্ট ফনসাল্ট হয় ঠিক না হয় না গাজীপুরে যাও না তোমরা না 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 থাকে থাকে ঠিক কিছু বুঝা হুম জান্নাতে এরকম হবে না হায় হায় কৌ এত মি এত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে দুনিয়াতে চোদ্দ তারিখ কয়বার হয় জান্নাতে হবে ডেলি একশো বার পাওয়ার ব্যাংকে বইয়া রাখার জন্য দিবে না আল্লাহ ডেলি একশো বার ব্যবহার করবে একটু পর পর বিডিও কল আসবে ডাকবো তাল ইলাই আয় আমার কাছে দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে হাসি দেখি তো লাড্ডু হয়ে যাব হুম না জানি কত বছর এক হাদিসে আছে সবাই শেষে যে জান্নাতে যাবে হুরের হাসি দিই কাজ চল্লিশ বছর কাটায় হুর গালে চিমটি দিয়ে কইব বেউকু হাসি তি সব শেষ আর কোন কাহিনী নাই চল কামরা জুরদুন মুরদুন মুখ হালুন মোস থাকবে না তাড়ি থাকবে না চোখে সুন্মা লাগানো থাকবে দশটা শারীরিক গুমবিয়া দিয়া ঢুকাবে চারজন নাচবে আট লক্ষ কালার বাহিরে চল্লিশ বৎসরে নাচবে মন বলবে না জান্নাতের কোন জান্ন দিয়ে মন বড় ওই জান্নাত মিলবে যদি দামি বানান আল্লাহ জন্য ওয়াদা অঙ্গীকার গ্রান্টি দিতেছে আমি কিনবো কিন্তু গাজীপুরের মানুষ যুবক তুই তোকে দামি বানান দুনিয়ায় ভাবে দামি হওয়া যায় আল্লাহর কাছে দামি হওয়া বেশি কঠিন না সহজ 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 মানবা হ্যাঁ মানবা সর্বপ্রথম আজকে অতীত থেকে মনের থেকা অতীতের গুণা থেকে মনের থেকা তবা করতে হবে রাজি কে কে রাজি দেখি পাক্কা তাইলে বলো আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন মোহাম্মদের কষল তুমি নিষ্পাস আজকে থেকে একটা অভ্যাস করো একটা আজকে থেকে আর দুটা অভ্যাস করো যুবকদেরকে বলতেছি সবাইকে বলতেছি যখনই ঘুমাইতে যাব শুধু হাত দুটা উঠাব আল্লাহর কাছে মাপ চাব নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে এক আল্লাহওয়ালা কবরে বসে কানতে ছিলেন যুবক যে জিজ্ঞাস করতেছে বাবা তুই কবরে কাঁদিস কেন কবরস্থানে কাঁদিস কেন এই পিছেই কবরস্থান রেখা আসছি মনে হয় আমার পিছিয়ে একটা কবরস্থান আছে ঠিক না গাজীপুর কবরস্থান বলছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন তোর কান্না শুনবে কে প্রয়োজন থাকলে মেটাবে কে তো বাবা বলতেছে কেন কাঁদি জানিস যুবক আমি চোখকে দেখতেছি সচক্ষে দেখতেছি এই মানুষগুলা যখন জমিনের উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতো কিন্তু মানুষই হাত ভাইত না এই মজমা একজনও নাই ডেলি গুমানের সময় হাত উঠায় আছে উচিত সবাই গুমানের সময় মাপ চায় ঘুমানো আল্লাহ কিন্তু চব্বিশ ঘন্টা আমাদেরকে মাপ করার জন্য ডাকেন হাদিস দেওয়া যাবে ইয়া বসু ইয়া না হারান রাতের অন্ধকারকে সুবর্ণ সুযোগ যে কেন ডাকে রাত্রে এখন তো ডাকতেছে ডাইরেক্ট প্রথম আকাশ থেকে আমি বোখারির রেওয়ায়ত দিতেছি এই মাদ্রাসায় বুখারি পড়ায় কিনা আমি জানি না কিন্তু গাজীপুরে অনেক মাদ্রাসা আছে বোখারি পড়ায় বোখারি শরীফে লেখা আছে এখন ডাকতেছে হালমিম মুস্তাক ফিরফা আকফির আলা দেখতে আসিস মাপ চাবি আমি মাপ করে দেওয়ার জন্য আসছি ও যুবক দুনিয়ালার তো আসামিকে টোকাইতে থাকে খুঁজতে থাকে ধরার জন্য হ্যান্ডকাপ পড়ানোর জন্য বেরি পড়ানোর জন্য ডান্ডা বেরি পড়ানোর জন্য কোর্ট কাচারির জন্য জেল জরিমানার জন্য ফাঁসির কাষ্টে চুলানের জন্য আল্লাহ এখন ডাকতেছে মাপ করার জন্য ওই আল্লাহ আলা এটাই বুঝাইতেছিল যে এখন তো ভিতরে মাপ চাইতেছে আল্লাহ টাকায় দেখে কোনো দিন দেখবে না এই জন্য তো কল্লা আজকের থেকে অভ্যাস করো যে আর কোনো দিন গুমের আগে ছুটবে না আমার আমি ডেলি গুমের আগে হাত উঠে ঘুমাবো আল্লাহকে বলবো মালিক ঘুমাইতে উঠাইলে না যদি গাজীপুরে রাত্রে ঘুমাইছে আর নাই নাই এরকম ইতিহাস নাই খোঁজলে পাওয়া যাবে না দুই চারটা হইতে তো পারে আমার বেলাও তো এরকম হইতে পারে যুবক তোমার বেলাও তো এরকম হইতে পারে এই জন্য অভ্যাস কর পায়ে হাত দিয়া বলি অঙ্গীকার করে আমি অভ্যাস করলাম যখনই ঘুমাইতে যাব তখনই হাত দুটা উঠে ঘুমাবো পারবা কে কে পারবো দেখি অঙ্গীকার কিন্তু কঠিন জিনিস আমার টাকা খরচ হবে মানিজ্য যাবে কেউ দেখা ফেলবে ঘুমের সময় বিছনায় বসে হাত দুটা উঠা দাও উঁচুও করতে হবে না মুসল্লা দাঁড়াইতে হবে না জয়নামাজেও দাঁড়াইতে হবে না কেবলা মুখ হবে না নামাজের নিয়ত করতে হবে না শুধু হাত দুটা উঠাও কতটুক ভালোবাসে আল্লাহ আমাদেরকে প্রমাণ দিব কতটুক ভালোবাসে আছে এইখানে পাওয়া যাবে জীবনে একবার হইল আমাকে লেখা দাও ডট ডট ইউ মনে হয় বোঝা নাই না করতে বুঝবো ফিডার তো খায় আল্লাহ আমাদেরকে ভালোবাসে বিদায় অপেক্ষা করে কণ্ঠ নালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ অপেক্ষা করে এই উন্মতের জন্য নাহলে হাদিসে কেন আসতো হাত্তা যোগা আর একটা বলি শেষ করতেছি আর একটা অভ্যাস করা দেখো এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই মালিক ডাকলো আর সাড়া দিল না কোন মালিক সহ্য করবে পাঁচবার ডাকলো আমি জানি এখানে বেশিরভাগ শ্রম পেশার লোক এখানে কোনো বাড়িওয়ালাও নাই আর কোনো ফ্যাক্টরির মালিকও নাই বেশি সব বেশিরভাগই বাড়াটিয়া। আর বেশিরভাগই শ্রম পেশার লোক ঠিক না কোন মালিক সহ্য করবে পাঁচবার ডাকলো শোনা ডাকল তাকাইল না ছাড়া দিল না কোন মালিক সহ্য করবে বলো অথচ আল্লাহ টেলি পাঁচবার ডাকে কয়বার কে ডাকে কে ডাকে কোন আল্লাহ হায় হায় যার নুন আমি চব্বিশ ঘন্টা খাই ওই আল্লাহ অথচ একবারও আমি সারাদিনে আল্লাহ বলি না এখানে পাওয়া যাবে কোন যুবক পাওয়া যাবে কিনা জানি না যে একবার আল্লাহ বলে একটা চিৎকার দেয় হ্যাঁ যুবক একবারও তো আল্লাহ বলে চিৎকার দাও না ডাকে পাঁচবার যার হাতে তোমার যিনি মারে তো রাখে কে রাখে তো মারে কে উনি আল্লাহ ওই আল্লাটা যার চব্বিশ ঘন্টা খাই এই যে দেখো না পানি এই পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইত 24 ঘন্টায় আমরা 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন নেই। নেই পিউর ছাড়ি বিশ বানায়। ওটাকে আল্লাহ আবার কুদরত দিয়ে রিফাইন করেন। যদি বিল দিতে হতো অক্সিজেনের। কেদায়ে বিল। আল্লাহ। কেদায়ে। যুবক তুমি খাইতে না সংসার চালাইতে। না চোদ্দ তারিখে ফুল কিনতে না হোটেল বুকিং করা খাওয়াইতে তোমারই তো লেনটি থাকতো না রাগ হয় না ওই আল্লাহ পাঁচ বেলা ডাকে কয় বেলা কে ডাকে শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মোহাইমিন ডাকে আজিস ডাকে চব্বার ডাকে متكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابز الباسط الخافض الرافع المؤز المضل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحصيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائف الشهيد الحق وقيل القوي المتين الوليد الحميد الموصي المبدي المعيد المخي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجَامِيُّ والغني والمغني الْمَانِيَ الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور জল্লে চালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে যে তোমার আর আমার মালিক ওই আল্লাহ ডাকে কেন ডাকে জানো জান্নাতের চাবি দিতে ডাকে চাবি এই মাদ্রাসায় পড়ায় মক্তবে তিন নম্বর হাদিস মিফতাহুল জান্নাতিয়া সালাম তোমাকে কথা বলার জন্য ডাকে হায় পারতাম যদি তুর পাহাড় নিয়ে আসতে তাহলে তোমাদেরকে বুঝাইতে পারতাম আমি যখন তুর পাহাড় দেখতে গেছি আমি মনে মনে বাপতে ছিলাম ইসলাম তো কথা বলতেন কিন্তু মনে হয় তুর পাহাড় থেকে আমার আওয়াজ আসতে ছিল যে উনি সারাদিনে একবার বলতে পারতেন সময় নির্ধারিত ছিল কথার মাত্রা নির্ধারিত ছিল ওমতে মোহাম্মদি তোকে তো আল্লাহ তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছে তেইশ ঘন্টা শুধু এক ঘন্টা নিষের সূর্য উঠার সময় বিশ মিনিট ডুবার আগে বিশ মিনিট মাথার উপরে আসলে বিশ মিনিট পায়ে হাত দিয়া বলি চলো আজকের থেকে অঙ্গীকার করি নামাজ ছাড়বো ছাড়বো পাক্কা ওয়াদা নামাও আজকের থেকে এই দুটা জিনিস করব। একটা ঘুমানোর আগে কি করব। আরে দোয়া না তওবা গুমানের আগে তওবা করব তওবা আমি আরবি শুনাইলাম না বাংলায় বললাম আরবিতে লেখা আছে ইস্তেগফার গুমানের সময় তওবা লেখা আছে তুমি শুধু হাত উঠায় বলো আল্লাহ মাপ চাই এতটুকু বলল হবে অভ্যাস করি অভ্যাস আর আজকের থেকে নামাজ ছাড়বো দাইলি জান্নাত দিয়া জান্নাত চাবি দেওয়ার জন্য চাবি দিয়া দিবে পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আমিন ওমা আলাইনা ইল্লাল বালা দোয়া লাকাল হামদু কমা ইয়ামগিল জলাল ইউচি ওয়াদিবি সুলতানি আল্লাহ সূর্যের আলো উঠতে দেরি আল্লাহ ডাকতে দেরি করে না করছিস অন্ধকারে তাতে কি আসে যায় আলোতেই যে করে লেইলান রাতের অন্ধকারে ডাকতে থাকে করছিস সূর্যের আলোতে গুনা অসুবিধা নাই রাতের অন্ধকারে চুপে চুপে মাপ এনে কেউ দেখবে না তুই যে মাপ চাইলি তা আল্লাহওয়ালা বলতেছিল বাবা মাপ চা করার জন্য ডাকত কিন্তু বেশিরভাগ মানুষই হাত উঠাইতো না চোখে দেখতেছি যুব কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে কিন্তু আল্লাহ একবারও ফিরা তাকায় না আর রব্বে কাবার কসম কোনোদিন ফিরা তাকাবে না এই জন্য তোমাদের আপনাদের তোমাদের পায়ে হাত দিয়া বলি থেকে আমি গুমানের সময় সারাদিন কি করলা এটা আমার বিষয় না কসম খোদার আল্লাহরও মনে হয় বিষয় না মেলে রাত্রে ডাকে কেন কেন মাপ করার জন্য রাত্রে ডাকে তার